আমরা সবাই আল্লাহ তাআলার কাছে প্রশস্ত রিজিক চাই, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহুম্মা রযুকনা রিজকান ওয়াসিআ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে প্রশস্ত রিজিক দান করেন। কিন্তু আল্লাহ তাআলা যেই কর্মগুলোর কথা উল্লেখ করলেন, ওই কাজগুলো, ওই ত্রুটিগুলো যদি কোনো মানুষের মধ্যে পাওয়া যায়, তাহলে এই দুনিয়ায় সে রিজিক সংকীর্ণতার মুখোমুখি হয়ে যায়। আল্লাহ তাআলা রিজিক সংকীর্ণতার কারণগুলো বলেন। এক নাম্বার, আল্লাহ তাআলা তাদের ওই মিথ্যা অপবাদের জবাবে বলেন, কাল্লা, কখনোই নয় যে তোমরা ইকো দিবেন না, ইকো দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে বলতেছো তোমরা সম্মান সম্পদের উপযুক্ত, আমি আল্লাহ তোমাদেরকে বঞ্চিত করেছি, এমনটা কখনোই নয়। বরং কি, এক নম্বর আল্লাহ তাআলা বলেন, বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, এক নম্বর কারণ তোমরা ইয়াতীমকে সম্মান করো না। ইয়াতীমকে সম্মান করার দ্বারা কি উদ্দেশ্য? অর্থাৎ তোমরা ইয়াতীমের হক আদায় করো না, ইয়াতীমের সাথে সদাচরণ করো না। এখন সম্মান তো তাকে করতে হয় যে বয়সে বড় হয়, তাকে সম্মান করতে হয়। কিন্তু বাস্তবতা হলো, একটা ইয়াতীম তার ইয়াতীমের পরিচয় বহন করবে বালেগ হওয়া পর্যন্ত। তার মানে যেই নাবালেগের বাবা নাই, মা নাই, কেউ নাই, অথবা বাবা নাই, সে হলো ইয়াতীম। তাহলে ইয়াতীম তো ছোটই হয়, স্বাভাবিক বিষয়। তার মানে ইয়াতীমকে সম্মান করো না, এর দ্বারা উদ্দেশ্য হলো ইয়াতীমের সাথে সদাচরণ করো না, ইয়াতীমের হক তোমরা আদায় করো না। ইয়াতীমের হক আমাদের কাছে কি? এক নাম্বার, ইয়াতীম প্রথমত দুই ধরনের হয়। কয় ধরনের? একটু জবাব দেন না, কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের ইয়াতীম হলো ধনী ইয়াতীম, আর এক ধরনের ইয়াতীম হলো গরিব ইয়াতীম। নিঃস্ব ইয়াতীম, মিসকিন ইয়াতীম, যার বাবা তার জন্য কোনো সম্পদ রেখে যায় নাই। আর ধনী ইয়াতীম, বাবা মারা গেছে কিন্তু উত্তরাধিকার হিসাবে অঢেল সম্পদের মালিক সে। প্রথম বিষয় হলো, ইয়াতীম ধনী হোক আর গরিব হোক, উভয় ইয়াতীমের সাথে সদাচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে দুইজনের সাথে। যার বাবা নাই কিন্তু সম্পদ আছে ইয়াতীম, তার সাথে যদি খারাপ আচরণ করা হয়, ওই ইয়াতীমের অন্তরে ব্যথা আসবে, আরে আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো তাইলে আমার সাথে কেউ খারাপ আচরণ করতো না।
আমাকে কেউ ধমক দিত না, আমাকে কেউ কষ্ট দিত না। আর গরিব ইয়াতিম, তার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, সে দুইটা জিনিস চিন্তা করবে, আরে যদি আমার বাপ থাকতো আর যদি আমার সম্পদ থাকতো, তাহলে সমাজের মানুষ আমার সাথে কখনো খারাপ আচরণ করতো না। এক কথায় আমাদের আচরণের মাধ্যমে যেন কোনো ইয়াতিম কষ্ট না পায়, সে ধনী হোক আর দরিদ্র হোক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসছে, নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার হৃদয়টা কঠোর হয়ে গেছে, আপনি আমাকে আমল শিখায় দেন, যেই আমল করলে আমার কঠোর হৃদয়টা নরম হয়ে যাবে। একজন সাহাবী এসে বলতেছে, আমার হৃদয়টা কঠোর হয়ে গেছে, আমল শিখায় দেন, যেই আমলে দিলটা নরম হবে। চিন্তা করেন, নবীজির সময়ের মানুষ, নবীজিকে দেখা মানুষ বলতেছে হৃদয় কঠোর হয়ে গেছে। আপনি আমি যদি এই জামানার দিকে খেয়াল করি, আমাদের হৃদয়টা এতটা কঠোর হয়েছে, আমার মনে হয় অনেকের হৃদয়ের কঠোরতা এত যে পাথর চূর্ণ বিচূর্ণ করে ফেলা যাবে, কিন্তু তার হৃদয়টাকে কোমল নরম করা যাবে না। এত কঠোরতা তার হৃদয়ের মধ্যে। এই জন্যই তো সামান্য বিষয় নিয়ে মানুষ মানুষকে মেরে ফেলে, মানুষ মানুষকে হত্যা করে ফেলে। 1 টাকা 2 টাকা পাওনা চাইছে, মেরে ফেলতেছে। ওই জামানার মানুষ নবীজির কাছে এসে বলে, একটু আমল শিখায় দেন, কি করলে আমার কঠোর দিলটা নরম হবে? নবীজি বলেন, আমসাহ রাসাল ইয়াতীম ওয়া আতইমিল মিসকিন, তুমি ইয়াতীমের মাথায় হাত বুলায় দাও আর মিসকিনকে খানা খাওয়াও, তোমার দিলটা আল্লাহ তাআলা নরম বানায় দিবে। তাহলে ইয়াতীমের মাথায় হাত বুলায় দিলে আল্লাহ তাআলা কঠিন দিলকে নরম বানায় দেয়, কঠিন দিল নরম বানায় দেয়। আর যদি কারো দিল নরম না হয়, তাহলে তার কাছে মানুষ আসে না, বেড়ে না। তার কাছে মানুষ আসে না, বেড়ে না, এটা স্বাভাবিক বিষয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেন মানুষ এত ভিড়? কারণগুলোর মধ্যে একটা কারণ হলো আমার আপনার রব নবীর প্রতি দয়া কইরা নবীর দিলটা নরম বানায় দিছিলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ তাআলা বলেন, দয়া কইরা আপনার রব আপনার দিলটারে নরম বানায়া দিছে। আপনি যদি কঠোর স্বভাবের, রুক্ষ স্বভাবের হইতেন, আপনার হৃদয়ে যদি কোমলতা না থাকতো, লান ফাদ্দু মিন হাওলি, তাইলে এরা আপনার পাশ থেকে সরে যাইত, কাছে ঘেঁষত না, কাছে আসতো না। আপনার দিল নরম, এই জন্য এরা আপনার কাছে একটু আসে। এরা তো অনেক সময় আদব বুঝে না, এদের দ্বারা অনেক উল্টাপাল্টা হয়ে যায়। সুতরাং আপনি রাগ হইয়েন না। ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, আপনার সাথে তারা যদি কোনো অন্যায় আচরণ কইরাই ফেলে, আপনি তো মাফ করবেনই করবেন, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তাদের জন্য ক্ষমাও চাইবেন। এজন্য স্বাভাবিকভাবে কোমল হৃদয়ের মানুষের কাছে আসে বেশি মানুষ। তা নবীজির কাছে আইসা বলল, কি করলে দিল নরম হবে? নবীজি বলেন, ইয়াতিমের মাথায় হাত বুলাও, মিসকিনদের খানা খাওয়াও। তাহলে এক নাম্বার ইয়াতিমের হক হলো ইয়াতিমের সাথে সদাচরণ করা, ভালো ব্যবহার করা। ইয়াতিমের সাথে কঠোর আচরণ করা এটা কোনো মুমিনের স্বভাব হতে পারে না। কারণ ইয়াতিমের সাথে খারাপ আচরণ করা এটা হলো আবু জেহেলের খাসলাত, আর ইয়াতিমের সাথে সদাচরণ করা এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। আবু জেহেল কি করত? ইয়াতিমদের হক মাইরা খাইত। আবু জেহেলের বদ অভ্যাসগুলোর মধ্যে একটা বদ অভ্যাস ছিল যে যখন কোনো সম্পদশালী ব্যক্তি মুমূর্ষ অবস্থায় পৌঁছায়া যাইত, জীবনের শেষ সময়গুলো অতিবাহিত করতেছে, লোকটাও সম্পদশালী আর এই লোকটার সন্তান আছে যেটা নাবালক, কম বয়সী, তার মৃত্যুর পরে তার সম্পদ এবং সন্তানের দেখভাল করার কেউ নাই। এই রকম লোক খুইজা আবু জেহেল তার কাছে গিয়া বলতো, তুমি তো মইরাই যাইবা, তুমি মারা যাওয়ার পরে তোমার রেখে যাওয়া সম্পদ, তোমার সন্তান, এদের অবস্থা কি হবে? মানুষে তো সব লয়ে যাইব। এক কাজ করো, সবার সামনে তুমি তোমার সন্তান এবং সম্পদের অভিভাবক হিসাবে আমার নামটা ঘোষণা করে দাও। এইবার লোকটা চিন্তা করত, আবু জেহেল তো লিডার মানুষ, আমার সন্তান যদি আবু জেহেলের অধীনে থাকে, সম্পদ যদি আবু জেহেলের অধীনে থাকে, সে যদি অভিভাবক হয়, তাইলে আমার সম্পদের দিকে অন্য কেউ তাকাবে না, আমার সন্তানের দিকে কেউ আর চোখে তাকাতে পারবে না, কষ্ট দিতে পারবে না। সে তার সন্তান এবং সম্পদের নিরাপত্তার কথা চিন্তা কইরা বইলা যাইতো, আমি মারা যাওয়ার পরে আমার সন্তান সম্পদের অভিভাবক আবু জেহেল। এবার লোকটা মারা গেছে। আবু জেহেল এবার কি করত? ওই সম্পদ নিজে গ্রাস করে নিত, বাচ্চাটা যখন বড় হইতো, প্রয়োজনে যখন আবু জেহেলের কাছে গিয়ে সম্পদ চাইতো, আবু জেহেল বাচ্চাকে সম্পদ দিত না, ইয়াতিমের হকটা মাইরা খাইত। এবং কোন ইয়াতিম যদি তার কাছে গিয়ে সম্পদ চাইতো, তার বাবার সম্পদ যদি, তার সম্পদ যদি সে ফেরত চাইতো, আবু জেহেল তার সাথে রুক্ষ আচরণ করে ঘাড় ধইরা বাইর করে দিত। এরকম একবার এক ইয়াতিমের সাথে এই কাজ করছে আবু জেহেল। ইয়াতিম কান্না করতেছে, নবীজির সাথে সাক্ষাৎ, কান্না করো কেন? ইয়াতিম খুলা বলছে যে আমার এই অবস্থা, এরকম এরকম করছে আবু জেহেল। নবীজি ওই বাচ্চাকে নিয়ে আবু জেহেলের কাছে গেছে যে তার সম্পদ ফিরায় দাও, নইলে কিন্তু আখেরাতে কঠিন মুসিবতে পড়তে হবে, আখেরাতের পরকালের ভয়ভীতি দেখাইছে। আবু জেহেল এরা পরকালের ব্যাপারে অবিশ্বাসী, উদাসীন, বলে মইরা পইচা গইলা যাবো, আবার আল্লাহ বানাইবো উঠাইবো, এটা কিভাবে সম্ভব? যখন আবু জেহেল ওই রকম আচরণ করে সম্পদ ফেরত দেয় নাই, নবীজি ফিরে আসতেছে, মনটাও খারাপ যে একজন ইয়েতিমের সম্পদ ওর কাছ থেকে উদ্ধার করে দিতে পারলাম না, নবীজির মন খারাপ। আল্লাহ তাআলা তখন কাফেরদের বদ স্বভাব সূরা মাউনে প্রথম তিনটা আয়াতে কাফেরদের কয়েকটা বদ স্বভাবের কথা বলছে। এর মধ্যে একটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহ তাআলা আবু জেহেল তথা মক্কার কাফেরদের বদ স্বভাবগুলোর মধ্যে একটা স্বভাব, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তারা ইয়াতীমদেরকে ঘাড় ধাক্কা দিয়া বের করে দেয়, তারা তাদের সম্পদ বঞ্চিত করে, তাদের সাথে খারাপ আচরণ করে। এটা কাফেরদের অন্যতম একটা বদ স্বভাব। আর ইয়াতিমদের সাথে খারাপ আচরণ করাটাই হলো আবু জেহেল মার্কা স্বভাব, আর ইয়াতিমের সাথে সদাচরণ করা এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্বভাব। এজন্য সর্ব অবস্থায় আমরা ইয়াতিমদের সাথে ভালো আচরণ করব ইনশাআল্লাহ। এখন মনে করেন আপনার ঘরে একজন ইয়াতিম আছে, আপনি যদি একজন ইয়াতিমের অভিভাবক হইতে পারেন লাভ কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। নবীজি বলেন, আমি আর ইয়াতিমের অভিভাবক জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব। মধ্যমা আর শাহাদাত আঙ্গুল, এই দুইটা আঙ্গুল নবীজি এইরকম মিশিয়ে দেখিয়ে জানায়া দিলেন, এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি অবস্থানরত, আমি আর ইয়াতিমের অভিভাবক ওই রকম ভাবে জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব। নবীর সাথে জান্নাতে থাকার ইচ্ছা আমাদের আছে, একটু আদর করি তো। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। হাত নামাই।
নবীর সাথে জান্নাতে থাকতে পারা এটা সবচেয়ে বড় নেয়ামত। একটা ঘটনা শোনাই আপনাদের, গল্প। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, ওনার সফর হবে 2013 সালের দিকে আর কি, শাপলার ঘটনার আগে। তখন হুজুর অনেক জায়গায় সফরে গেছেন, বার্ধক্যকাল বয়স এরকম হওয়ার পরেও কষ্ট করে গেছেন। হুজুরের সফর হবে টেকনাফ, চট্টগ্রাম থেকে টেকনাফে প্রোগ্রাম হবে। গোটা কক্সবাজারের মধ্যে সরগরম যে হযরত আসবে, বিশাল আয়োজন, ওলামা একরাম আয়োজন করতেছেন। এখন এক শিল্পপতি দেখছে, জিজ্ঞাসা করছে এত বিশাল আয়োজন কি জন্য? বলে শাইখুল ইসলাম এখানে আসবে এই জন্য। লোকটার টাকা পয়সার অভাব নাই। লোকটা বলতেছে যে আমি আপনাদের এই আয়োজন কত খরচ হবে একটু জানতে চাই। বলে কত? বিভিন্ন এলাকা থেকে মেহমানরা আসবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, মাইকিং, লাইটিং, প্যান্ডেলিং সব মিলিয়ে 14-15 লক্ষ টাকার একটা বাজেট হবে আর কি, এরকম হইতে পারে। তা লোকটা বলতেছে যে যত খরচ হয় সব আমি দিয়ে দিব, 15 লাখ না, আরো যদি বেশি খরচ হয় আরো বেশি আমি দিব। একটা শর্ত আছে। শর্তটা কি? বলে আমার একটু হুজুরের পাশে বসার ব্যবস্থা করে দিতে হবে, হুজুরের হাতটা একটু ধরার সুযোগ করে দিতে হবে, একসাথে একটু খাওয়ার সুযোগ করে দিতে হবে। তো এটা কোনো ব্যাপার হইল? 15-20 লাখ টাকা দিবেন, এ কোনো ব্যাপার? কোনো ব্যাপার না। দুর্ভাগ্যবশত এই প্রোগ্রামে হযরত যাইতে পারে নাই। এই কারণে কি হয়েছে সেটা বলা উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য হলো এটা বলা, একটা লোক 20 লক্ষ টাকা খরচ করতে রাজি, তার শুধু ইচ্ছা শাইখুল ইসলামের হাতটা একটু ধরবে, পাশে একটু বসবে, এক দস্তরখানে একটু খানা খাবে। চিন্তা করছেন? আপনি আমি যদি এই চিন্তা করি যে এই লোকটা এত টাকা ব্যয় করছে শাইখুল ইসলামের পাশে বসার জন্য, অথচ নবী জানায় দেন ইয়াতিমের অভিভাবক হয়ে যাও, তুমি আমার পাশে জান্নাতে অবস্থান করতে পারবা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি এক ব্যক্তির সাথে কথা বলতেছে। আসলে আদব হইল যখন একজন আরেকজনের সাথে কথা বলবে, কথার মধ্যে গিয়ে তাকে প্রশ্ন না করা বা তাকে ডিস্টার্ব না করা, কথা শেষ হবে এরপরে কথা বলবে, এটা হলো নিয়ম। ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছে। গ্রাম্য একজন সাহাবী, স্বাভাবিক গ্রামের মানুষ কিছু কিছু সময় আছে সরলতার কারণে এমন কাজ করে বসে, শহরের মানুষ এটাকে মূর্খতা মনে করে। আসলে সে একজন সরল সহজ মানুষ। সে নবীজির কাছে গিয়া নবীজিকে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহি মাতাস সাআ, হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন হবে? নবীজি আরেক ব্যক্তির সাথে কথা বলতেছে। নবীজি ওই ব্যক্তির সাথে কথা শেষ করে জিজ্ঞাসা করলেন, কোথায় ওই ব্যক্তি যে আমাকে জিজ্ঞাসা করেছে যে হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন হবে? কিছু কথা, শব্দ এক, বাক্য এক, কিন্তু উপস্থাপনার কারণে অর্থের ব্যবধান অনেক পার্থক্য হয়ে যায়, ঠিক কিনা বলে? যেমন মনে করেন আমাকে একজন বলতেছে এই পানিটা দিয়া, অথবা ধরেন এটা চা, ভাই আমারে বলতেছে হুজুর চা খান, আমি বললাম না খাবো না। তার মানে কি বুঝলেন? এখন চা খাবো না। আর যদি কথাটা আমি এরকম বলি, বলে হুজুর চা খাবেন, আমি বললাম খাবো না, এর দ্বারা কি বুঝবেন বলেন তো? জব্বর খাওয়া খাবো, যা আছে সব খাবো, বুঝেন নাই? বাক্য এক, কিন্তু উপস্থাপনার ভঙ্গি পরিবর্তনের কারণে অর্থ অন্যরকম হয়ে গেছে। একটা হলো স্বাভাবিক খাবো না, আর একটা হলো খাবো না মানে অবশ্যই খাবো। কথা বুঝেন নাই মনে হয়? তা ওই ব্যক্তি যদি স্বাভাবিক প্রশ্ন হইতো যে কিয়ামত কখন হবে, তাহলে নবীজির জবাব হয়তো আর এক রকম হইত। কিন্তু এই ব্যক্তির প্রশ্নেও এমন ভাব যে সে সব কিছু নিয়ে রেডি, কিন্তু কিয়ামত আসতেছে না। বুঝেন নাই মনে হয় কথাটা? সে সব কিছু নিয়ে প্রস্তুত, কিয়ামতের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু কিয়ামত আসতেছে না। প্রশ্নের ভাবটা এরকম। আর একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে সহজ হবে। মনে করেন আপনি ঢাকা যাবেন, ঢাকা গেলে নয়েস হয় কেন? আপনি ঢাকা যাবেন, বাসের টিকিট কাটেন না, বাসের টিকিট, নোয়াখালী গেছেন বা মাইজদি গেছেন, সোনাপুর গেছেন, এখন আপনি স্বাভাবিকভাবে আগের থেকে টিকিট কাটেন নাই, ওইখানে গিয়ে আপনি লাল সবুজ কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই বাস কয়টায় আসবে? লাল সবুজ কাউন্টারের থেকে জবাব দিল বাস আসবে 10টায়। আচ্ছা একটা টিকিট দেন। আপনি টিকিট কাটলেন, গাড়ি কয়টায় আসবে? জোরে বলেন না, কয়টায়? 10টায়। এখন 10টা বেজে পার হয়ে 11টা বেজে গেছে, গাড়ির খবর নাই। আপনি কি বসে থাকবেন নাকি? কাউন্টারে যেয়ে জিজ্ঞেস করবেন না? এইবারও জিজ্ঞাসা করলেন বাস কখন আসবে? টিকিট কাটার আগে জিজ্ঞাসা করেছেন বাস কখন আসবে, টিকিট কেটেছেন, সময় পার হয়ে গেছে, বাস আসে না, আবার জিজ্ঞাসা করলেন বাস কখন আসবে। বলেন তো, এই একই প্রশ্ন, একই শব্দ, একই বাক্য, কিন্তু উদ্দেশ্যের তফাৎ আছে না নাই?
বাচন ভঙ্গিটাও ভিন্ন হবে। তখনের প্রশ্ন হলো আপনি তার কাছ থেকে খবর জানতে চাইছেন যে কখন আসবে, আর এখনের প্রশ্নের মধ্যে এই কথাগুলো আছে, ধর্মিয়া টিকিট কেটে পয়সা রয়েছি, 10টা বাজে গেছে, এখনো গাড়ি আসে না কেন? এটাই তো মূল কথা নাকি? এটাই মূল কথা। তা ওই ব্যক্তির বলার ভাব এইরকম যে আমি কিয়ামতের জন্য প্রস্তুত, কিয়ামত কখন আসবে, তার বলার ভাবটা এরকম। নবীজি এই জন্য পাল্টা তাকে প্রশ্ন করলেন, মা আ'দাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি পাথেয় সংগ্রহ করছো? লোকটা এবার জবাবে বলে, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। নবীজি বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে অবস্থান করবে। এই কথা বলার পর লোকটা বাড়ির দিকে হাঁটা শুরু করলো। একটু দেখেন, প্রশ্ন ছিল কি, কিয়ামত কখন হবে? সর্বশেষ জবাবে গিয়ে ঠেকছে কি, যে যাকে মহব্বত করে তার সাথে অবস্থান করবে। লোকটা চলে গেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির মুখে এই কথা শ্রবণ করবার পর যে যে যাকে মহব্বত করে তার সাথে অবস্থান করবে, এই কথা শুনে ইসলাম গ্রহণের পরে এই কথা শুনে আমরা যতটা খুশি হয়েছি, ইসলাম গ্রহণের পরে আর কোনো কথার দ্বারা এত খুশি হই না। সাহাবা একরাম নবীর সাথে জান্নাতে থাকতে পারার সুসংবাদকে মনে করেছেন ইসলাম গ্রহণের পরে সবচাইতে বড় সুসংবাদ। ওই সুসংবাদ আমাদের জন্য আছে। নবীজিও বলে গেছেন যে ইয়াতিমের অভিভাবক হয়ে যাও, তাহলে ইয়াতিমের আমার সাথে জান্নাতে অবস্থান করতে পারবা। সুবহানাল্লাহ। এজন্য ইয়াতিমের অভিভাবকত্ব গ্রহণ করা দরকার। একটা মানুষ সে হয়তো একজন ইয়াতিমের পরিপূর্ণ দায়িত্ব নিতে পারবে না, এত সম্পদ তার নাই। আপনি মাদ্রাসায় আইসা মুহতামিম সাহেবকে বলেন, হুজুর আমি একটা ছেলের দায়িত্ব নিতে চাই, যদি পরিপূর্ণ সামর্থ্য না থাকে আপনি বলেন, হুজুর ইয়াতিমের যত জামা লাগে এক বছরে আমি দিয়ে দিব, যত সাবান তেল লাগে আমি দিয়ে দিব, যত লুঙ্গি লাগে আমি দিয়ে দিব। একটা অংশেরও যদি অভিভাবক হওয়া যায়, আশা করা যায় নবীজির সাথে জান্নাতে থাকার সুযোগ আমাদের হয়ে যাবে। এই কাজটা করা কঠিন না। কয় টাকার আর তেল পানি লাগে, কয় টাকার আর সাবান লাগে, এতটুকু দায়িত্ব নেন, কাজ হয়ে যাবে।
আর যার ঘরে ইয়াতিম আছে তাদের জন্য নবীজি বলেন, ওই ঘর কতই না উত্তম ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে সদাচরণ করা হয়। নবীজি বলেন, ওই ঘর কতই না নিকৃষ্ট ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে অসদাচরণ করা হয়। বুজুর্গানে দিন বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো যেই ঘরে ইয়াতিম আছে তার সাথে যদি সদাচরণ করা হয়, আল্লাহ তাআলা বরকত রহমত দিয়ে ওই ঘর ভরপুর করে দেয়। আবার যেই ঘরে ইয়াতিম আছে তার সাথে যদি অসদাচরণ করা হয়, আল্লাহ তাআলা ওই ঘর থেকে রহমত এবং বরকত উঠায় নিয়ে যায়। এজন্য যাদের ঘরে ইয়াতিম আছে সদাচরণ করা চাই, এতে লাভ হবে যেই ঘরওয়ালা ইয়াতিমকে লালন পালন করতেছে তার। আবার অনেক সময় তো বিপরীত এমনটাও হয়, ইয়াতিমের সাথে সদাচরণ তো বহুদূর, অনেক মানুষ আছে ইয়াতিমকে তার হক বঞ্চিত করে, ইয়াতিমের সম্পদ অন্যায়ভাবে দখল দিয়ে দেয়। আছে না এরকম অনেকে? আছে। বড় ভাই মারা গেছে, দুই ভাই, বাবা অনেক সম্পদ রাইখা গেছিল, বড় ভাইয়ের ছেলেটা নাবালক। এখন চিন্তা করে যে শহরে যেই জমিটা আছে এটা তো মাত্র 3 শতক, তাইলে আমাদের দুই ভাইয়ের দুই ভাগ হয়ে যাইত, 1.5 শতক 1.5 শতক পাইতাম। এটা না হইতো বাড়ি, না হইতো ঘর, কিছুই হয় না। এখন কি করা যায়? ওই যে ভাতিজা, ভাই মারা গেছে, ছোট বাচ্চা জানেও না বাবার কি সম্পদ আছে, এইবার ওইটারে ভুলভাল বুঝাইয়া ওই শহরের জমিটা দখল দেয়। ওই জায়গার 1 শতক মাঠের জমির দাম হইল 100 শতক কেনা যাবে 1 শতক দিয়া। 3 শতক দিয়ে সুন্দর মতো মার্কেট বাড়ি বানায় কয় আলহামদুলিল্লাহ, পোলাপানের আর টেনশন নাই। আছে না এরকম আল্লাহর বান্দা? ইয়াতিমের সম্পদ মাইরা খাইয়া সম্পদ গড়ে মনে করতেছে যাহা আমার আর টেনশন নাই, আমার পোলাপানের দিনকাল ভালোই যাইবে। স্বাভাবিকভাবে অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করা এটা তো হক নষ্ট করাই, কিন্তু ইয়াতিমের সম্পদ ভক্ষণ করা এটা আরো বেশি বিপজ্জনক। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা অন্যায়ভাবে ইয়াতিমের সম্পদ ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা কেমন যেন আগুন দিয়ে তাদের পেট ভরপুর করে। একটু বুঝে থাকলে জবান খুলে জবাব দিবেন। বলেন তো, ইয়াতিমে আগুনের অবস্থান জান্নাত নাকি জাহান্নাম?
আল্লাহ তাআলা বলেন ওয়াসায়াসলাউনা সাঈরা, ইয়াতীমের সম্পদ যারা ভক্ষণ করেছে, পেট পেট আগুন দিয়ে যারা ভরপুর করেছে, অচিরেই তাদের আবাসস্থল হবে জাহান্নাম। এজন্য কারো কাছে যদি ইয়াতীমের সম্পদ থাকে, খবরদার এই সম্পদ আমরা ভক্ষণ করব না, বরং ইয়াতীমের হক তাকে ফিরাইয়া দিব। বেশি আর বলা যাবে না, সময় কম। তাহলে আল্লাহ তাআলা রিজিক সংকীর্ণতার চারটি কারণ বলছেন। কয়টি কারণ? জবান খুলে কর। এক নাম্বার কারণ যে তোমরা ইয়াতীমের সাথে সদাচরণ করো না, ইয়াতীমকে সম্মান করো না, অর্থাৎ ইয়াতীমের সাথে ভালো ব্যবহার করো না, ইয়াতীমের অভিভাবকত্ব গ্রহণ করো না, উল্টা কি করো? ইয়াতীমের সম্পদ ভক্ষণ করো। তোমার সম্পদ কাগজে কলমে থাকবে ঠিক, কিন্তু তুমি ভোগ করতে পারবা না।